এই যে দেখেন, আমার হাতে একটা আয়কর অফিসের নোটিশ আছে, এইটা দুইশো বারো ধারা নোটিশ। এই দুইশো বারো ধারা নোটিশ হলো যে যারা TIN করছে কিন্তু আয়কর রিটার্ন জমা দেয় না, তাদেরকে দুইশো বারো ধারায় নোটিশ দিচ্ছে। এখানে ডাইরেক্ট বলা আছে যে দু হাজার চব্বিশ সালের, দেখেন, দু হাজার চব্বিশ পঁচিশ সালের আয় বর্ষের রিটার্ন ধার্য মানে এড়িয়ে যাওয়া, হ্যাঁ, এটা ডাইরেক্ট এখানে বলা আছে। সুতরাং যারা TIN নিয়ে এখনও রিটার্ন জমা দেন নাই তারা একটু সাবধান হয়ে যাবেন। এই দুইশো বারো ধারা নোটিশ যদি খেয়ে যান তাহলে কিন্তু আর রক্ষা নাই, আপনাকে কিন্তু তাদের কাছে তাদের উত্তরগুলো দিতে হবে, নোটিশের জবাব দিতে হবে। তার সাথে আরেকটা দিচ্ছে দুশো আশি ধারা একটা নোটিশ জারি করছে, সেটা হলো যে আপনার যদি ব্যাখ্যা না দিতে পারেন, ব্যাখ্যা না দেওয়ার মধ্যে আপনার জরিমানা ধার্য করবে না। কিন্তু এই দুইশো বারো ধারায় কিন্তু অনেকগুলো সাব বা উপধারা আছে। দুইশো বারো ধারায় বিশাল, দুইশো বারো ধারা হচ্ছে কর এড়ায় যাওয়া, কর এড়াইয়া যাওয়া, তার কিন্তু অনেকগুলো উপধারা আছে, বিভিন্ন উপধারায় বিভিন্ন ধরনের আপনাকে বিভিন্নভাবে কর এড়ানোর ব্যাপার আছে। এখানে শুধু একটাই বলছে যে কর নির্ধারণী কার্যক্রম এড়িয়ে গেছেন, সেটা বলা আছে এখানে। এই নোটিশ পাওয়ার পরে বসে থাকবেন না। এই নোটিশ যদি আপনি পাওয়ার পরে বসে থাকেন তাহলে কি হবে? তাহলে আপনাকে একশো চুরাশি ধারা বেস জাজমেন্ট, যে বেস জাজমেন্ট করে আপনাকে ডিমান্ড নোটিশ দেওয়া হবে, সেটা দুই এক লাখ দেড় লাখ টাকা কর ধার্য করে দেখ আপনাকে ডিমান্ড নোটিশ দিতে পারে, যেটা আপনার কর নাই, কর জিরো কর, আপনি আপনার কোনো করযোগ্য আয় নাই, তারপরেও তারা একটা ধার্য করে নিজের মতো করে তারপর আপনাকে দেবে। এখানে বলা আছে যে আপনি যদি এটা না দেন তাহলে আপনাকে আয়কর আইনের দুই শিশু দ্বারা জরিমানা করবে। এখানে বলা আছে এই যে দুই দুই শিশু দ্বারা জরিমানা করবে, হ্যাঁ, আরও অনেক কথাবার্তা বলা আছে। সুতরাং আপনাকে এই যে নোটিশ যদি পান আপনি, তাহলে অবশ্যই আপনাকে অবশ্যই অবশ্যই এই রিটার্নে নোটিশের জবাব দিতে হবে এবং আয়কর একজন আইনজীবীর সাথে পরামর্শ করে তারপর আয়কর আয়কর রিটার্ন জমা দিতে হবে এবং তার সাথে পরামর্শ করেই রিটার্নের উত্তর লিখতে হবে, এই যে নোটিশের উত্তরগুলো লিখতে হবে।